আমরা অনেক সময় থাইরয়েড রোগীদের সঙ্গে কথা বলে বুঝতে পারি যে তারা ভালো করে ঘুমাতে পারছেন না। বলেন, ডাক্তারবাবু আমার এই থাইরয়েড থাকার জন্য নাকি বলুন তো যে আমি রাত্রিবেলা ঘুমাতে পারি না কেন, ঘুম আসে না কেন, বা আপনি আমাকে কিছু বলে দিন যেগুলো আমি যদি মেনে চলি তাহলে আমি ভালো করে ঘুমাতে পারি, কারণ ঘুমটা আমার ভীষণ দরকার। আমি রাত্রিবেলা ঘুমোতে পারছি না, তো সকালবেলা উঠে কাজে যেতে পারছি না, ভীষণ লেথার্জি লাগছে, অফিসে গিয়ে অফিসের ডেস্কে ঘুমিয়ে পড়ছি, তো আমাকে কিছু উপায় বাতলে দিন। তো এই পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্য আজকে আমরা এসেছি। আমরা আজকে বলবো থাইরয়েড যদি কারো আছে এবং ঘুম যদি না হয় তাহলে কিভাবে তিনি এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, আমার নাম Dr. S a mallick. আজকে আমরা আলোচনা করব যে থাইরয়েড থাকলে কিভাবে ঘুমোবেন, তার জন্য আমরা 7টা টিপস আপনাকে দেব। প্রথমেই আমরা বলি যে থাইরয়েড হলেই আমাদের যে সমস্যাটা প্রথমে আমাদের মনে হয় যে একটু দুর্বলতা লাগছে, একটু লেথার্জি লাগছে, কাজ করার ইচ্ছেটা নেই। থাইরয়েডটা কি? থাইরয়েড একটা গ্ল্যান্ড, একটা গ্রন্থি, যেটা আমাদের গলার সামনে এই উইন্ড পাইপ বা ভয়েস বক্সের সামনে থাকে, একটা প্রজাপতির মতো দেখতে গ্রন্থি, যেটা হরমোন তৈরি করে। এই থাইরয়েডটা যে থাইরয়েড হরমোন তৈরি করে সেটা শরীরে 5টা কাজ করে। 1 নম্বর কাজ হচ্ছে মেটাবলিজম, শরীরে বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে। আমরা যে খাবার খাই সেই খাবারটা হজম হওয়ার পর ছোট ছোট যে খাদ্য কণা তৈরি হয় সেইটা থেকে এনার্জি তৈরি হওয়ার এই পদ্ধতিটার নাম মেটাবলিজম। খাবার হজম করাটাকে মেটাবলিজম বলে না। খাবার হজম হওয়ার পরে খাদ্য কণাগুলো যখন রক্তে চলে আসে, সেই খাদ্য কণা রক্তে যাওয়ার সময় থেকে এনার্জি প্রোডাকশন অবধি এই সময়টাকে মেটাবলিজম বা বিপাকক্রিয়া বলে। এইটা থাইরয়েড নিয়ন্ত্রণ করে। 2 নম্বর, থাইরয়েড আমাদের শরীরের টেম্পারেচার কন্ট্রোল করে। টেম্পারেচার মানে এই যে আমাদের শরীর যে ঠান্ডা হয়ে যাচ্ছে না বা খুব গরম নয়, মাঝামাঝি, এই যে ব্যালেন্স, এই যে ঠান্ডা বা গরমের মাঝখানের যে একটা নির্দিষ্ট ভারসাম্য রক্ষা করছে তাপমাত্রা, এটা থাইরয়েড করে। 3 নম্বর, আমাদের হৃদযন্ত্রের গতি নিয়ন্ত্রণ করে। সবসময় যে আমাদের হৃদযন্ত্র 150 এই রেটে পার মিনিটে বিট করছে না বা কখনো 30 পার মিনিটে বিট করছে না, স্পেসিফিক কিছু হার্টের প্রবলেমের কথা আমি বলছি না, স্বাভাবিক মানুষের কথা বলছি। এই যে একটা 60 থেকে 100-র মধ্যে বিট করছে, এই যে রেঞ্জ, এটা কন্ট্রোল করে থাইরয়েড হরমোন আমাদের শরীরে। 4 নম্বর, আমাদের শরীরের গ্রোথ, গঠন, এইটা কন্ট্রোল করে থাইরয়েড। যে আমাদের নাকটা বেঁকে একটা এরকম শিঙের মতো হয়ে যায়নি, বা আমাদের চোখটা এইরকম হয়ে যায়নি, অথবা আমাদের 5টা আঙুলের মধ্যে একটা আঙুল 7 ফুট লম্বা হয়ে যায়নি, এইটা কন্ট্রোল করে থাইরয়েড। আর 5 নম্বর, আমাদের বোনের মানে আমাদের হাড়ের গঠন, মেরামতি, রিজার্পশন, এই পুরো হাড়ের স্বাস্থ্য, দ্য বোন হেলথ, এইটাকে কন্ট্রোল করে থাইরয়েড। এই 5টা ইম্পর্টেন্ট কাজ করে।
এখন যদি কোনো কারণে থাইরয়েডের শরীরে গোলমাল হয় তাহলে তো বিপাকতন্ত্র নিয়ন্ত্রণ হতে অসুবিধা হয়। এই বিপাকতন্ত্রটা আমাদের দিনের বেলাতেও যেমন চলতে থাকে, রাত্রিবেলাতে ঘুমের মধ্যেও শরীরের মধ্যে চলতে থাকে। কিন্তু আপনি ঘুমিয়ে পড়েছেন বটে, কিন্তু বিপাকতন্ত্র বন্ধ হয়নি। বিপাকতন্ত্র ঘুমের মধ্যেও বন্ধ হয় না। দিনের বেলাটা যখন সূর্যের আলো থাকে তখন তো আমাদের জেগে থেকে কাজ করার সময়, তখন যদি বিপাকতন্ত্র গণ্ডগোল হয়ে যায় তখন জেগে থেকে কাজ করতে অসুবিধা হয়। তার জন্য দিনের বেলা আমাদের উইক লাগে, আমাদের লেথার্জিক লাগে। এবার রাত্রিবেলাও তো বিপাকতন্ত্র চলতে থাকে। রাত্রিবেলা যদি থাইরয়েড গণ্ডগোল থাকার জন্য বিপাকতন্ত্রের অসুবিধা হয়, রাত্রিবেলা অন্ধকারে কি হয়? রাত্রিবেলা অন্ধকারে আমাদের মেলাটোনিন বলে হরমোন বেরিয়ে আমাদের ঘুমটা ইনডিউস করে, আমাদের ঘুমোতে সাহায্য করে। রাত্রিবেলা যদি কোনো কারণে থাইরয়েডের প্রবলেম থাকে, বিপাকতন্ত্র যদি নড়বড়ে হয়ে যায়, তখন আমাদের তো ঘুমিয়ে থাকার সময়, কিন্তু বিপাকতন্ত্র নড়বড়ে হয়ে গেছে, আমাদের ঘুমের স্বাস্থ্য নড়বড়ে হয়ে গেছে, তখন কিন্তু আমাদের ঘুম আসে না। ফলে শরীর দুর্বল কিন্তু ঘুম আসছে না রাত্রিবেলাতে, থাইরয়েড গন্ডগোল করে দিয়েছে। ফলে থাইরয়েড যেমন দিনের বেলা আমাদের কাজ করতে, এনার্জেটিক থাকতে বাধা দিতে পারে যদি থাইরয়েডের গন্ডগোল হয়, রাত্রিবেলাতে ঘুম আসতেও বাধা দিতে পারে। যখন যেটার কাজ সেইটাকে ঘেঁটে দেয় যদি থাইরয়েড নর্মাল না থাকে। সুতরাং থাইরয়েডকে এতটা ইম্পর্টেন্ট বলা হয়। সেই জন্য আমরা দেখেছি যাদের থাইরয়েডের অসুবিধে আছে, সমস্যা আছে, তাদের কিন্তু দিনের বেলাতে দুর্বল লাগে, আবার রাত্রিবেলাতে ঘুম আসে না। দিনের বেলাতে দুর্বল লাগলে কি, রাত্রিবেলাতে ঘুমিয়ে পড়লেই তো ঘুম এসে যাওয়ার কথা, কিন্তু তা হয় না কিন্তু, কারণ মেটাবলিজমটা 24 ঘন্টা চলতে থাকে এবং যখন যেটা সেটাকে তখন হ্যান্ডেল করতে হয়। প্রত্যেকের শরীরে ঘুমের ভীষণ প্রয়োজন। ঘুম যদি না হয় তাহলে আমাদের যেরকম শরীরের ওজন বেড়ে যেতে পারে, আমাদের হরমোনাল চেঞ্জ হতে পারে, আমাদের মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, আমাদের উদ্বেগ বা অবসাদের মতো রোগ হতে পারে, আমাদের কিডনির স্বাস্থ্য, হার্টের স্বাস্থ্য খারাপ হতে পারে এবং সর্বোপরি আমাদের ব্রেনের স্বাস্থ্য মানে মস্তিষ্কের স্বাস্থ্যও খারাপ হয়ে যাবে। কারণ আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্কের যে দূষণ পদার্থগুলো গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে আমাদের মস্তিষ্ক থেকে বেরিয়ে যায়, তখন মস্তিষ্কের মধ্যে নতুন কেমিক্যাল, ভালো স্বাস্থ্যকর কেমিক্যালগুলো আবার রেস্টোর্ড হয়ে যায়। আমরা যদি না ঘুমাই সেই জিনিসটা হবে না, তার জন্য ব্রেন ড্যামেজ হয়। এবং যারা দিনের পর দিন ঘুমান না, কাজের সূত্রে হোক বা অন্য কোনো অসুখের জন্য ঘুম আসছে না, তারা কিন্তু আপনি দেখে তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারবেন কোথাও একটা গন্ডগোল আছে। থাইরয়েড সমস্যা থাকলে দেখা গেছে 30%, 30% হাইপোথাইরয়েডিজম রুগীদের স্লিপ অ্যাপনিয়া থাকে। এই স্লিপ অ্যাপনিয়াটা একটা ঝামেলার রোগ। ঝামেলার রোগ এই কারণেই যে আপনি হয়তো ঘুমোচ্ছেন, ঘুমের মধ্যে আপনার এয়ারওয়ে, যেটাতে হাওয়া বা অক্সিজেন শরীরে ঢোকে, সেখান দিয়ে প্রপারলি ঢুকতে পারছে না, ফলে অক্সিজেন কাট অফ হচ্ছে এবং আপনার শরীরে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে। এইটা আপনার কিন্তু ঘুমকে ব্যাহত করবে এবং তার জন্য আপনার ঘুমের অসুবিধা হবে। এবং হাইপোথাইরয়েড থাকলে যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে তাদের পরের দিন লেথার্জি লাগে, তারা কোথাও বসে থাকলে ঘুমিয়ে পড়েন, রাত্রে ঘুমের সময় নাক ডাকেন। হয়েছে গাড়ি চালিয়ে চালিয়ে ট্রাফিক সিগন্যালে গাড়ি দাঁড়িয়েছে, তখন অবধি জেগেছিলেন, 30 সেকেন্ডস ট্রাফিক সিগন্যাল দেখাচ্ছে 30, 29, 28, ওই সময় ঘুমিয়ে পড়েছে। পরে সিগন্যাল খুলে গেছে, গাড়ি যাচ্ছে না দেখে পিছনের গাড়ি আওয়াজ করতে হর্ন দেওয়ার পরেই তার সম্বিত ফিরেছে যে ও আচ্ছা ঘুমিয়ে পড়েছিলাম। তো এই প্রবলেমটা নিয়েও ডাক্তারের কাছে পেশেন্টরা যান এবং এরকম ঘটনাও ঘটেছে, গাড়ি চালাতে চালাতেও স্লিপ অ্যাপনিয়ার জন্য ঘুমিয়ে পড়েছেন, ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাও ঘটনা ঘটেছে। সুতরাং স্লিপ অ্যাপনিয়া থাকলে সেটা চিকিৎসা করানোর দরকার। এই হাইপোথাইরয়েডিজম অনেকটা অ্যালকোহলের মতো। হাইপোথাইরয়েডিজম থাকলে আমাদের যে ডিপার স্লিপ সাইকেল সেইটা প্রপারলি চালনা হয় না, মানে সেটা প্রপারলি আমাদের বডিতে রান করতে পারে না। ঘুম এসে যাবে, কিন্তু ঘুম এসে গেলেই তো হলো না, ঘুমটাকে তো প্রগাঢ় হতে হবে, ভালো করে তো ঘুমাতে হবে, তবেই তো ফ্রেশ লাগবে। নাকি হালকা হালকা ঘুমাচ্ছেন, 5 মিনিট ছাড়া ছাড়া ঘুম ভাঙছে, ব্রেন সজাগ হয়ে যাচ্ছে, তাহলে আপনার ঘুম ভালো হলো, ব্যাপারটা তা নয়। কিন্তু ঘুম ভালো হতে গেলে আপনাকে ভালো করে ঘুমাতে হবে, ডিপ স্লিপ সাইকেল যেটা সেটা ভালো হতে হবে। হাইপোথাইরয়েডিজম এটাকে আটকে দেয়, এটাকে দুর্বল করে দেয়, ফলে আমাদের দুর্বলতাটা কখনো কমে না, ঘুম ঘুম ভাবটা শরীর থেকে যেতে চায় না। হাইপোথাইরয়েডিজমের পেশেন্টরা আমার কাছে এলে শরীর দুর্বল লাগছে বললে আমি বলি একটু বেশি করে ঘুমান, তাহলে এনার্জেটিক লাগবেন। ব্যাপারটা সত্যি, কিন্তু হাইপোথাইরয়েডিজমে যে দুর্বল দুর্বল লাগে, আপনি যদি এক্সট্রা কয়েক ঘন্টা ঘুমিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি এনার্জি পেয়ে যাবেন। American Academy of Sleep Medicine ওরা রেকমেন্ড করে কিন্তু সারাদিনে 7 ঘন্টা কমপক্ষে ঘুমাতে হবে, 8 ঘন্টা হলে ভালো, কিন্তু 7 ঘন্টা তো মিনিমাম ঘুমাতে হবে। সারা পৃথিবীতে 3 ভাগের 1 ভাগ লোক 7 ঘন্টা ঘুমানোর যথেষ্ট টাইম পান না। বিভিন্ন রকম কাজ করেন, কাউকে ভোরবেলা বেরোতে হচ্ছে, কাউকে অনেক রাতে যেতে হচ্ছে, কারো কাজের সিস্টেমটাই এরকম, সকালবেলা উঠে বাড়ির কাজ করে কাজে বেরোতে হচ্ছে। ফলে এই টাইম না পাওয়ার জন্য 1/3 সারা পৃথিবীর মানুষ ঘুমাতে পান না এবং তার জন্য তাদের শরীরে অনেক রকম প্রবলেম হয়। সুতরাং এই ব্যাপারটা এনশিওর করতে হবে কিভাবে আপনি ভালো করে ঘুমাবেন। এরকমও হয়েছে আমার জীবনে হয়েছে, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করছি যে পেশেন্ট আমার কাছে দুর্বলতা নিয়ে এসেছেন, আমি থাইরয়েড টেস্ট করতে দিয়েছি, থাইরয়েড হাইপোথাইরয়েডিজম ডিটেক্টেড হয়েছে। পরে যখন তার থাইরয়েড কন্ট্রোল হয়ে গেল, তার কিন্তু দুর্বলতা গায়েব হয়ে গেল, ঘুম আসতো না, সেটাও অনেক বেটার হয়ে গেল। পেশেন্ট নিজে আমার কাছে কনফেস করেছেন। সবসময় বলবো হাইপোথাইরয়েডিজম হলে ওটিসি যে মেডিসিনসগুলো পাওয়া যায় বা অনেক রকম অল্টারনেটিভ মেডিসিনস পাওয়া যায় থাইরয়েডের জন্য, সেগুলো না খেয়ে প্রপার রেকমেন্ডেড মডার্ন মেডিসিন বইয়ে যেরকম দেওয়া আছে সেটা খাওয়া ভালো। তাতে আপনি সুস্থ হবেন তাড়াতাড়ি, তার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম হবে। আবার থাইরয়েডের ওষুধের ডোজ বেড়ে গেলেও মুশকিল, কিন্তু আপনার পালস রেট বেড়ে যাবে, আপনার বুক ধড়ফড় করবে, আপনার হাত কাঁপবে, আপনার ঘুম উড়ে যাবে। ফলে একটা ব্যালেন্স করে ওষুধ দিতে হবে। সেই ব্যালেন্সটা একজন অভিজ্ঞ চিকিৎসকই আপনাকে বলে দিতে পারবেন যে কোন ডোজের ওষুধটা আপনাকে খেতে হবে। যাদের স্লিপ অ্যাপনিয়া আছে তাদের তো সিপ্যাপ নিয়ে বা অন্য কোনো উপায়ে তার স্লিপ অ্যাপনিয়াটার চিকিৎসা করলে তবে তার ভালো ঘুম হবে, এবং যার হাইপোথাইরয়েডিজম আছে তাকে থাইরয়েডের ওষুধ খেতে হবে। এটা তো বেসিক প্রিন্সিপাল। তবে এটাও দেখা গেছে যাদের ওজন বেশি থাইরয়েডে, তারা যদি ওজন কমিয়ে নিতে পারেন, বা যারা স্মোকার তারা যদি স্মোক ছেড়ে দিতে পারেন, তাদের ঘুম অনেক বেটার হয়। এই স্মোক ছাড়া কিভাবে ছাড়বেন বা থাইরয়েড থাকলে কিভাবে ওজন কমাবেন, এই দুটোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখবেন। তাতে আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পাবেন এবং তাতে আপনাদের সুবিধা হবে, আপনাদের ওজন কমাতেও সুবিধা হবে। এবং সিগারেট স্মোকিং আপনারা যদি ছেড়ে দিতে পারেন তাহলে আপনার ওভারঅল হেলথ ভালো হবে, ঘুমটাও ভালো হবে। থাইরয়েডের ট্রিটমেন্ট যেরকম করানোর প্রয়োজন আছে, অন্যান্য Insomnia র কারণ, অন্যান্য অনেক কারণে তো লোকে ঘুম হয় না, সেই কারণগুলোও চিকিৎসা করতে হবে। কারো হয়তো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইনকন্টিনেন্স আছে বা আর্জেন্সি আছে, রাত্রিবেলা আধ ঘন্টা ছাড়া ছাড়া টয়লেট করতে যান, সেগুলোর চিকিৎসা করতে হবে, নয়তো ঘুম ভালো আসবে না। সুতরাং থাইরয়েডের চিকিৎসার সঙ্গে বাকি চিকিৎসাগুলো ফেলে রাখলে চলবে না, সবটা একসঙ্গে আমাদের চিকিৎসা করতে হবে। এবার 7টা টিপস আমি আপনাকে বলবো যে কি করলে আপনার থাইরয়েডের প্রবলেম থাকলে ভালো ঘুম হবে। 1 নম্বর, আপনার যে রুমটা, আপনি যে ঘরে ঘুমাচ্ছেন সেই ঘরটার তাপমাত্রাটা মডারেট হতে হবে, 65 to 70 degree Fahrenheit হলে ভালো। যে বিছানাতে ঘুমাচ্ছেন একই বিছানাতে একই জায়গাতে ঘুমাবেন, একই সময়ে ঘুমাতে যাওয়ার চেষ্টা করবেন, সকালবেলা একটা ফিক্সড টাইমে ওঠার চেষ্টা করবেন। ঘরের মধ্যে কোনো উগ্র গন্ধ রাখবেন না, ল্যাভেন্ডারের গন্ধ আপনি রাখতে পারেন, সেটা অনেক বেটার হেল্প করে। আর যে কুশন, যে ম্যাট্রেস আছে, সেই ম্যাট্রেসটা খেয়াল করবেন যাতে ইভেন হয়, এবড়ো খেবড়ো না হয়। এবং আইডিয়ালি বলা হয় যে 7 বছর পরে একটা ম্যাট্রেস চেঞ্জ করে নেওয়ার কথা, সেটা আপনারা চাইলে ফলো করতে পারেন। 2 নম্বর, ঘরটাকে অন্ধকার হতে হবে। ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে লাইটগুলো অফ করে দেবেন, ব্রাইট যে লাইটগুলো থাকে সেগুলো কভার করে দেবেন। যে লাইটগুলো ব্লিঙ্ক করে সেগুলো আরও ঘুমের স্বাস্থ্যের জন্য খারাপ, সেগুলোকে অফ রাখতে হবে। মোবাইলে নীল আলো বা অন্য কোনো ব্লু হোয়াইট যে লাইটসগুলো, সেগুলো আমাদের মেলাটোনিন তৈরি করতে বাধা দেয়। মেলাটোনিন হচ্ছে একটা হরমোন যেটা আমাদের ঘুমোতে সাহায্য করে। ব্রেন থেকে, পিনিয়াল গ্ল্যান্ড থেকে মেলাটোনিন তৈরি হয়। এই মেলাটোনিন যদি তৈরি না হয় তো ঘুম আসবে না। সেই জন্য মোবাইলের আলোটা থেকে দূরে থাকার জন্য মোবাইলটাকে বন্ধ করে দেবেন, বা আজকাল অনেক আধুনিক মোবাইল ফোনে নাইট মোড আছে যেটাতে ইয়েলো লাইট হয়, সেটা সুইচ করে দেওয়া যায়, যে মোবাইলে সেটিং চেঞ্জ করে ফেলতে পারা যায়, তো সেটা করতে পারেন। কিন্তু মোবাইলের ব্যবহার রাত্রে একটা নির্দিষ্ট সময় পরে না করাটাই ভালো। 3 নম্বর, নিজেকে শান্ত করে ফেলতে হবে। বই পড়তে পারেন, মিউজিক শুনতে পারেন, ল্যাভেন্ডারের গন্ধ নিতে পারেন, অল্প অল্প করে জল পান করতে পারেন, বা জিঞ্জার বা লেমন জল সেটা আপনার রাত্রিবেলা পান করতে পারেন, বা সন্ধেবেলা একটু মেডিটেশন করতে পারেন। এইগুলো নিজেকে কাম করে ফেললে ঘুমটা ভালো হয়। 4 নম্বর হচ্ছে একটা কমফোর্টেবল বেডে আপনাকে ঘুমোতে হবে। মানে জাস্ট একটা জায়গায় ঘুমানোর জায়গা হলে হবে না, যাতে পিঠে কোনো ব্যথা না লাগে, যেটা একটু আগে আমি বলছিলাম, যদি আপনার ম্যাট্রেসের প্রবলেম হয় সেটা চেঞ্জ করা, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। 5 নম্বর হচ্ছে রাত্রিবেলা ফিস্ট বা পিকনিক বা বেশি খাওয়া, পার্টি, এগুলো না ঘুমের স্বাস্থ্যকে ভীষণ খারাপ করে, সেগুলো পারলে আপনাকে অ্যাভয়েড করতে হবে। রাত্রিবেলা পেট ভরে খাবেন না, দরকার পড়লে খুব অল্প পরিমাণে খাবার খাবেন, যে পরিমাণ খাবার না খেলে আপনার খিদে পেয়ে যাবে। অনেকে অনেক কিছু খাবার রাত্রিবেলা খান, আমাকে বলেন না তবু দিনের বেলা তো টাইম পাই না, রাত্রিবেলা তা খাই। এইটাও অনেক সময় আমাদের পেটটাকে ব্লোট করে দেয়। এবং রাত্রিবেলা যারা বেশি খান, বিশেষ করে মহিলাদের কথা বলছি, তাদের ঘুম কিন্তু আসতে অসুবিধা হয়। এটা বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত, এটা আমার কথা আমি বলছি না, এটা আমি গবেষণাপত্র থেকে বলছি। সুতরাং রাত্রিবেলা কম খেলে অনেক বেটার থাকবেন। রাত্রিবেলা কফি খাবেন না, সিগারেট স্মোকিং ঘুমের স্বাস্থ্য ব্যাহত করে, আর অ্যালকোহল ঘুমের স্বাস্থ্য ব্যাহত করে, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। 6 নম্বর হচ্ছে রাত্রিবেলা খুব ভারী কিছু না খেয়ে একটু হালকা স্ন্যাকিং করে নিতে পারেন। যে আপনি সারাদিন তো অনেক কিছু খেলেন, সকালে ব্রেকফাস্ট করেছেন, লাঞ্চ খেয়েছেন, তারপর ইভিনিং স্ন্যাকিং, অনেক কিছু হয়ে গেছে, তো রাত্রিবেলা একটু কম কিছু খেয়ে ঘুমিয়ে পড়ুন, যাতে পেটটা ডিস্টেন্ডেড না হয়, যাতে আপনার ঘুম ভালো আসে। দেখবেন এতে ঘুম অনেক ভালো হয়। আর 7 নম্বর হচ্ছে ডিস্ট্রেস করা, মানে নিজের স্ট্রেস কমানো। তার জন্য এক্সারসাইজ করা, মেডিটেশন করা, যোগা করা, দরকার পড়লে কাউন্সিলিং করা। অনেকের অ্যাংজাইটি থাকে, ঘুম আসতে চায় না, দরকার পড়লে কিছু অ্যাংজিওলাইটিক ওষুধ খেতে হবে ডাক্তারের প্রেসক্রিপশন মতো। এবং আমি আবার বলছি, অ্যালকোহল এবং স্মোকিং থেকে দূরে থাকা। এই 7টা নিয়ম, এই 7টা টিপস যদি আপনি ফলো করেন, আপনার যদি থাইরয়েড প্রবলেম থাকে তাহলে আপনার ঘুমের স্বাস্থ্য ব্যাহত হবে না। এবার আপনি ভালো করে ঘুমোতে পারবেন, ভালো করে ঘুম হলে অনেক এনার্জেটিক থাকবেন এবং সারাদিনে ভালোভাবে কাজকর্ম করতে পারবেন। নমস্কার।